এই মুহূর্তের বড় খবর, কৃষ্ণনগর পুলিশ জেলার বড়সড় সাফল্য, একচল্লিশ কেজি গাঁজাসহ গ্রেফতার দুই। কালিগঞ্জ বারো নম্বর জাতীয় সড়ক থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, ঘটনায় গ্রেফতার দুই। গোপন সূত্রে খবর পেয়ে কালীগঞ্জ থানার পুলিশ শুক্রবার সন্ধ্যায় ফুলবাগান মোড় এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হল পলাশীপাড়া থানার বারুইপাড়া গ্রামের বাসিন্দা আলিমুদ্দিন শেখ ওরফে ফিরোজ এবং মহিদুল মোল্লা ওরফে সারিকুল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে কালীগঞ্জ থানার মীরাবাজার ফাঁড়ির পুলিশের একটি দল বারো নম্বর জাতীয় সড়কের ওপর নাকা চেকিং শুরু করে। ঠিক সেই সময় একটি বাদামি রঙের সন্দেহজনক ট্রাক আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে ট্রাক থেকে একচল্লিশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া গাঁজার পাশাপাশি এক হাজার সাতশো নব্বই টাকা সহ তিনটি মোবাইল ফোন ও পাচারে ব্যবহৃত ট্রাকটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। অভিযানের সময় উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি, সিআই নাকাশিপাড়া এবং কালীগঞ্জ থানার ওসি। এই পাচার চক্রের সাথে আর কারা কারা যুক্ত তার তদন্তে কালীগঞ্জ থানার পুলিশ। ধৃতদের আজ আদালতে পাঠিয়েছে কালীগঞ্জ থানার পুলিশ।
বস্তা এটা কি ঢুকবে? এটা কতগুলো বস্তা করবো আমি?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা builders and M M B distributor, rod ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। নাম্বার ওয়ান কোয়ালিটি, সব থেকে কম দামে কোথায় পাবেন? মা মনসা বিল্ডার্সে। চলছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর স্পেশাল ডিসকাউন্ট। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া। আমাদের mobile number nine seven seven double five double six nine seven eight. Nadia জেলার সব থেকে জনপ্রিয় খাদ্যরসিক রেস্টুরেন্ট বীরনগর স্কাইটাচ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে নিজের প্রিয়জন ও পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে এখানে। চাইনিজ, ইন্ডিয়ান, তান্দুরি, মকটেল সহ বিভিন্ন স্বাদের একটাই ঠিকানা বীরনগর স্কাইটাচ। জন্মদিন, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, আইবুড়ো ভাত সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। রয়েছে হোম ডেলিভারিরও ব্যবস্থা। আমাদের ঠিকানা লাইব্রেরি পাড়া, Birnagar, Nadia. Mobile number nine four seven four six five two double one five.